আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা তথ্য নিয়ে আসলাম, খুবই গুরুত্বপূর্ণ। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও পেতে। শিক্ষক নিবন্ধন পত্রিকায় কিছুটা পরিবর্তন হতে যাচ্ছে, সেই পরিবর্তন নিয়ে আমি কিছু কথা বলছিলাম গত একটা ভিডিওতে। তো আজকে আরেকটা তথ্য সম্পর্কে ধারণা নিয়ে, জ্ঞান নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে চলে আসলাম। তো এই পরিবর্তনটা হচ্ছে, যারা 18তম নিবন্ধনে পরীক্ষা দিয়েছেন তারা পুরনো নিয়মই চলবে, কিন্তু এখন 19তম নিবন্ধনে এসে এটা পরিবর্তনটার কাঠামোটাতে চেঞ্জ হয়েছে। চেঞ্জ যেটা হয়েছে সেটা হচ্ছে আপনার যে বিগত বছরে যেই নিবন্ধন পরীক্ষার জন্য যে সার্টিফিকেট সিস্টেম ছিল, কিন্তু 19তমের মধ্যে আইসা কোনো সার্টিফিকেট সিস্টেম থাকবে না। ঠিক সেমভাবে আপনার যেভাবে প্রিলি হয়েছে, তারপরে রিটেন হয়েছে, তারপরে ভাইবা আছে, ঠিক এগুলা যা আছে সবই থাকবে, কিন্তু এই শুধু সার্টিফিকেট সিস্টেমটা থাকবে না। সেটা কেন থাকবে? যে অন্যান্য যে যত চাকরি পরীক্ষা আছে কোনো সার্টিফিকেট সিস্টেম নেই, এটার মধ্যে কেন ঢুকানো হবে? এটা বর্তমান তত্ত্বাবধায়ক সরকার বা যারা এই অবস্থায়, যারা এর মধ্যে দায়িত্ব অবস্থায় আছেন, তারা জিনিসটা পর্যালোচনা করে এই বিষয়ে সিদ্ধান্ত নিলেন যে আসলে এই বিষয়টা কেন এখানে সার্টিফিকেটের কথা কেন আসবে। তো এই বিষয়টা হচ্ছে এরকমভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এখন যত পরীক্ষা হবে, নিবন্ধন পরীক্ষা রিটেন হবে, প্রিলি হবে, রিটেন হবে, ভাইবা হবে, তারপর ঠিক সরাসরির মাধ্যমে নিয়োগ করা হবে। এই বিষয়টা কিন্তু পরিবর্তনে আনা হয়েছে।